তুমি কেমন গো, মলয় রায়চৌধুরীর লেখা। তুমি কেমন গো, তোমার কবিতা যেন কেমন কেমন, এরকম লেখো কেন? ভালো কবিতা লিখতে পারো না? অন্য সবাই যেমনটা লেখে? জিজ্ঞেস করল তরুণী। বললুম, এরকম মানে? এরকম মানে কেমন যেন বাউল বাউল। দেহতত্ত্ব তোমার কবিতা জুড়ে রসে রসে টুপটুপে। সে প্রথম থেকেই লিখছ এই রকম কবিতা, কেন গো? জিজ্ঞেস করল তরুণী। বললুম, বাউল বাউল মানে? বাউলদের তো সঙ্গিনী দরকার হয়, তাছাড়া কেমন করেই বা দেহতত্ত্বের গান লিখব? সঙ্গিনী তো নেই। এই বুড়ো বয়সে কেই বা হতে চাইবে সঙ্গিনী? মেয়েটি বলল, কেন, আমি।